ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার ওন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি। আপনারা কেউ গুলি খান নাই, গুলির দুঃখ বুঝবেন না।
ঢাকা মেডিকেল নেওয়ার পরে আমাকে অপারেশন করলো, পরের দিনেই অপারেশন করে তিনটা গুলি বের করলো। ওইখান থেকে আমার শিফট করলো জাতীয় চক্ষু হসপিটালে। ওইখানে আমার এই যে অপারেশন করলো 3, 4, 5 দিন পরে আবার অপারেশন করলো, দুইবার অপারেশন করলো আমার চোখটাকে। দুইবার অপারেশন করার পরে কেন আটটা গুলি চোখের ভিতরে থাকে যায়?
আমি পঙ্গু মানুষ, মানে আমি চলতে পারি না, আমার হুইল চেয়ার দিয়ে চলতে হয়। আমার হাতে দেখেন, পা দেখেন, আমাকে এখানে ধরে রাখছে। আমার প্রশ্ন, আমার এখানে আসতে হয়েছে কেন? আমি এই মানুষগুলো নিয়ে এখানে কেন আসতে হয়েছে? আমার এখন সর্বশেষ আমার সাথে অনেক উপদেষ্টার সাথে কথা হয়েছে, তাদের কথা শুনে মনে হচ্ছে আমরা এখানে এরা গুলি খেয়ে অপরাধ করছে, এরা আহত হয়ে এরা রাস্তায় নেমে অপরাধ করছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বাংলাদেশ প্রেক্ষাপট নিয়ে সুন্দর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন ভিডিওটা কত গুরুত্বপূর্ণ। তো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি ভিডিও দিলে সর্বপ্রথম আপনারা দেখতে পারেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
ভাবছিলাম কিছু কমু না, কিন্তু এমন দিকে যাইতেছে যে না কয়ে উপায় নাই। হাসনাত আর সার্জিস গাড়ি নিয়ে ঘুরে, এটা নাকি বড় ভাইরা দেয়, মেলা বড় ভাই, বড় লোক বড় ভাই, বাহ কি মজা, আমার যদি বড় ভাই থাকলে হয়নি ইনকা। কেন দেয়? হুদা কামে দেয়। হুদা কামে দুনিয়াতে কেউ ফুটা পয়সা খরচা করে না। ও দিছে গাড়ি কারণ কিছু নিবে, হাসনাত সার্জিস চাইলে এখন অনেক কিছু করতে পারে। কোনো ক্ষমতাবানের কারো কাছে সাহায্য নেওয়া উচিত না। এটারে কয় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এটা বুড়া না হলে বোঝা যায় না। আর এটা ছাত্রদের আধ্যাত্মিক গুরু আসিফ নজরুল বলে দেয় না যে এই কাজ করা যায় না। সে যে ছাত্রদের অভিভাবক হয়ে সরকারে গেল, সে গাইড করবে না ছাত্রদের, বলবে না এটা করা যায় না? ছাত্রদের সমস্ত কাজ করিচ্ছে আর সমালোচিত হচ্ছে, সব কয়টা দায় আসিফ নজরুলের। হ্যাঁ, ওই তো গেছে সরকারে ছাত্রদের টিচার জন্য, ছাত্রদের টিচার কোটায় গেছে ওই সরকারে, তো ছাত্রদের দায়িত্ব নেবে না? ত্রাণের জন্য কিভাবে সারা দেশের মানুষ টাকা পয়সা দিল? তহবিলে প্রায় 11 কোটি 10 লাখ টাকা জমা পড়ছিল। এর মধ্যে থেকে ওরা কইছে যে বন্যার্তদের সহায়তা খরচ হয়েছে 1 কোটি 75 লাখ টাকা মাত্র। অবশিষ্ট 9 কোটি 35 লাখ টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে। কেন? ব্যাংকে রাখার জন্য সবাই টাকা দিছিল না বন্যা ত্রাণ চালানোর জন্য টাকা দিছিল? একটা ভিডিও ছড়াইছে, এটা আওয়ামী লীগেরা খুব ছড়াইতেছে, কাপড় ঠাকে করে নিয়ে ফেলে দিতেছে। আমি যেহেতু ভেরিফাই করতে পারি নাই, তাও দেখাই রাখলাম, দেখেন ভেরিফাই করে এই ভিডিওটা সত্য কিনা আর এই বন্যার সাথে যুক্ত কিনা। কিন্তু মিডিয়ায় নিউজ হয়েছে যে কাপড় বেচে দিছে, তাই ওইটা বিশ্বাস করার একটা বিশ্বাসযোগ্য কারণ আছে, সেজন্যই দেখালাম। এই যে দেখেন সেটা, আপনারা ত্রাণ নিলেন, তা ত্রাণ না দিলে টাকা ব্যাংকে রাখলেন, বন্যা শেষ, টাকা আপনাদের অ্যাকাউন্টে। এখন কইতেছেন অডিট করবেন, কিছু টার্মিনোলজি শিখেছেন তাই না? হ্যাঁ, যা ইচ্ছেন যেটি পারেন সেটি জানেন। টাকা কেমনে খরচা করবেন এটা প্ল্যান করেন নাই, টাকা তুলে বসে আছেন। এখন কইতেছেন পুনর্বাসনের কাজ করবেন, 9 কোটি টাকা পুনর্বাসন হয়? হ্যাঁ, পুনর্বাসন বুঝেন, পুনর্বাসন করতে এই বন্যায় কত টাকার পুনর্বাসন লাগবে আর কেঙ্কা করে করবেন? জিন্দেগিতে পাবলিক এভাবে টাকা দিবে, আপনাদের দিবে না। হ্যাঁ দিবে না, কয়ে লাগলাম, লিখে রাখেন।
এটা করে দিন যাইতেছে আর একটু করে ক্রেডিবিলিটি হারাইতেছেন, আরো হারাইবেন, <laughs> আরো হারাইবেন, পথে উঠেছেন। যাই হোক, সিলেকশন করেছেন আসিফ নজরুলের সাথে বসে বসে উপদেষ্টা, এখন মন্ত্রণালয় চলে না, প্রশাসন স্থবির। এর দায় কার? দায় তো কেউ নিবে না এখন, তাই না? এবার একটু প্রফেসর ইউনূসের প্রসঙ্গে আসি। ছাত্ররা আপনারা চেয়ারে বসেছে, তাদের ডেকে না বক্তৃতা দিলেন সামনে রেখে, মেলা ইমোশনাল বক্তৃতা দিলেন আর কি। সবাই সুস্থ, কারো কোনো অসুবিধা হয় নাই। কিন্তু এই যে ছেলেগুলা চোখ হারায় আপনার সাথে এসে দেখা করতে চায়, দেখা করতে পারে না, কেন দেখা করেন না ওদের সাথে?
ওর পায়ের বিনিময়ে আপনি ওই চেয়ার অন করছেন, এই ছেলেগুলোর চোখের বিনিময়ে ওই চেয়ারে বসছেন আপনি। আপনারা কেউ গুলি খান নাই, গুলির দুঃখ বুঝবেন না।
ঢাকা মেডিকেল নেওয়ার পরে আমাকে অপারেশন করলো পরের দিনেই, অপারেশন করে তিনটা গুলি বের করলো। ওইখান থেকে আমার সিট গেলো জাতীয় চক্ষু হসপিটালে। ওইখানে আমার এই যে অপারেশন করলো 4-5 দিন পরে আবার অপারেশন করলো, দুইবার অপারেশন করলো আমার চোখটাকে। দুইবার অপারেশন করার পরে কেন 8টা গুলি চোখের ভিতরে থাকে যায়?
আমি পঙ্গু মানুষ, মানে আমি চলতে পারি না, আমার হুইল চেয়ার দিয়ে চলতে হয়। আমার হাতে দেখেন, পা দেখেন, আমাকে যেন ধরে রাখছে। আমার প্রশ্ন, আমার এখানে আসতে হয়েছে কেন? আমি এই মানুষগুলো নিয়ে এখানে কেন আসতে হয়েছে? আমার এখন সর্বশেষ আমার সাথে অনেক উপদেষ্টার সাথে কথা হয়েছে, তাদের কথা শুনে মনে হচ্ছে আমরা এখানে এরা গুলি খেয়ে অপরাধ করছে, এরা আহত হয়ে এরা রাস্তায় নেমে অপরাধ করছিল।
ওদের অবদান নাই, ওরা লড়াই করে নাই, ওরা হারায় নাই কিছু, কেন দেখা করেন না তাদের সাথে? না করতেছেন চিকিৎসা, না নিচ্ছেন কোনো খবর। আপনি সরকারে ঢুকাইলেন 3 ছাত্র নেতারে, সরকারে নিলেন, সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের, একজনও কি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া যাইত না? একজন কি নারী হইতে পারতো না এর মধ্যে? এখনো সুযোগ আছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে উপদেষ্টা নেন, ঢাকা শহরের বাইরে বিশ্ববিদ্যালয় থেকে উপদেষ্টা নেন, চট্টগ্রাম থেকে নিতে পারেন, নারীদের মধ্যে থেকে নেন ছাত্রদের। সরকারে নাই যারা, সে সমস্ত ছাত্র নেতাদের সচিবালয়ে ঘোরাঘুরি করা বন্ধ করেন। এই প্রসঙ্গে কয়ে রাখি যে কোন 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 বিশ্ববিদ্যালয় পর্যায়ে কারা বেশি রক্ত দিচ্ছে সেটা জানা থাকা দরকার। একটা বিশ্ববিদ্যালয় পর্যায়ে ছাত্র শহীদদের একটা পরিসংখ্যান পাইছি, এটা প্রাথমিক ভুলচুক থাকতে পারে, আমি স্বীকার করে নিচ্ছি। আমি এটা কোনো মিডিয়াকে বলতেছি, যদি দায়িত্ব নিয়ে এটা কমপ্লিট করেন কৃতজ্ঞ থাকবো, এটা ভবিষ্যতের জন্য একটা আকর হইয়া থাকবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2 জন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2 জন, বিইউপি 2 জন, MIST 2 জন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় 1 জন, কুমিল্লা বিশ্ববিদ্যালয় 1 জন, খুলনা বিশ্ববিদ্যালয় 1 জন, সাস্ট 1 জন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেউ না, শূন্য, রাজশাহী বিশ্ববিদ্যালয় শূন্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শূন্য, বুয়েট শূন্য, সুয়েট শূন্য, রুয়েট শূন্য, ডুয়েট শূন্য, কৃষি বিশ্ববিদ্যালয় শূন্য, মেডিকেল কলেজগুলো শূন্য। হ্যাঁ, আমার লজ্জাই লাগছে এটা দেখে যে মেডিকেল কলেজে রাজনীতি করে আসলাম, এত কিছু শিখলাম, আর মেডিকেল কলেজদের এইখানে।